আমি শুরু করবো আজকে বিনায়কদার কাছে তো আসবোই, তার আগে আমি দীপ্তাশ্বর কাছে একবার আসবো। দীপ্তাশ্ব বহুদিন শুরু থেকে বারবার এসেছিলেন এবং তিনি বলেছিলেন যে এই শোতে বসে, স্টুডিওতে বসে যে কোনোটা কোনো ফাঁকা আওয়াজ হতে পারে না, যে ঘটনা ঘটেছে পেহেলগামে এইটা আর অন্য কখনো যেন না হয়, কোথাও যেন না হয়। পেহেলগামেও যা ঘটেছে আজ থেকে বেশ কয়েক বছর আগে, যদিও লম্বা পরিসংখ্যানে লোকে সব পরিসংখ্যানগুলো মোদির আমল থেকে শুরু করে, কারণ যেন তেন প্রকারেণ কাঠগড়ায় মোদিকে তুলতে হবে, কিন্তু আমরা ভুলে যাইনি দু হাজার আট। কিন্তু তারপরও এতবার এই ঘটনাগুলো ঘটার পরও প্রপার অ্যাকশন কোথায় হয়েছে? শুধুমাত্র কূটনৈতিক চাপ, শুধুমাত্র মাঝে মধ্যে কিছু মৈত্রী মৈত্রী খেলা, ক্রিকেট ম্যাচ, এই ম্যাচ, হ্যান ত্যান, একটা শক্তিশালী স্টেপ কখন নেওয়া হয়েছে? আজ ফাইনালি নেওয়া হলো। কিন্তু এর আগে যদি আমরা দেখলাম যে আমাদের ঘরে থেকেই, ভারতে থেকেই ভারতের অনেক লোকজনেরা এইটাকে নিয়েও একটা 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 জোকারি মকারি একটা ব্যঙ্গের জায়গায় নিয়ে চলে গিয়েছিল। আজ অনেকেই জানিয়ে রাখি তাদের পোস্টগুলো ডিলিট করছেন, কিন্তু এই জবাবটা দেওয়ার ছিল। দীপ্তাশ্ব, আপনি বলেছেন এই স্টুডিওতে বসে যে স্বর্ণালী অপেক্ষা করুন, চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, এর জবাব, এর প্রতিশোধ, এর রিভেঞ্জ ভারত সরকার নেবেই নেবে।
স্বর্ণালী, এবং আর একটা কথা বলে দিই, এটা ইনস্টলমেন্টের প্রথম পার্ট। যদি আজকে তুমি আমাদের
আজকে ঘোষণা করা হয়েছে, এর টু পয়েন্ট ও আসছে পরবর্তী ভাগ।
এডিজিপিআই এর যদি মানে প্রেস কনফারেন্সটা খুব ভালো করে খেয়াল করো, বারবার আমরা একটা কথা বলেছি যে আমরা কোনো মিলিটারি এস্টাবলিশমেন্ট অ্যাটাক করিনি।
ঠিক,
তার মানে এটাকে কূটনীতির ভাষায় আমাদের যদি এইভাবে বুঝি যে আমরা করিনি কিন্তু চাইলে করতে পারি, এটা কিন্তু খুব অস্বাভাবিক নয়। দেখো স্বর্ণালী, ভারতবর্ষ তো মাতৃশক্তির পূজারী একটি দেশ। আমরা বলি ভারত মাতা কি জয়, আমরা মাতৃশক্তির পুজো করি।
হুম,
সেই মাতৃশক্তির একটা অন্যতম শক্তির প্রতীক হলো কিন্তু সিঁদুর। যখন পহেলগামে পঁচিশ জনকে বেছে বেছে মারা হয়েছিল, সেই সিঁদুরের ওপরে আঘাত হানা হয়েছিল, সেই সিঁদুর মুছে দেওয়ার, দেশের সেই সিঁথির সিঁদুর মুছে দেওয়ার চেষ্টা করেছিল পাকিস্তান।
ঠিক।
আজকে আমরা সেই সিঁদুর আমরা আবার এঁকে দিলাম আমাদের দেশ মাতৃকার কপালে। সেই জন্যেই এর নাম অপারেশন সিঁদুর। এবার এর মধ্যে যে বামপন্থীরা প্যাট্রিয়ার্কি খুঁজে পাচ্ছেন, যারা সাম্প্রদায়িকতা খুঁজে পাচ্ছেন, তাদের বলবো প্লিজ মানসিক চিকিৎসা করান। আপনারা ফেসবুকে জনসমাজে থাকবেন না, because you are not safe for the society.
না, আমার তো মনে হচ্ছে এরা এরা হচ্ছে এরা দেশের দেশের মানুষ নন, এদের অবিলম্বে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা উচিত।
না না, এদের আসল না না এদের আসল ব্যথাটা
এদেশে থেকে ভাই এদেশের অ্যাকশন নিয়ে এদেশের শত্রুপক্ষের হয়ে কথা বলা, যুদ্ধ আমি দেখছিলাম আজকে এখানে বিনায়কদা রয়েছেন, আমার বলতে খুব খারাপ লাগছে, একজন কবিতাও তিনি লিখেছেন, গানও গেয়েছেন, একা একা বসে বসে গিটার ফিটার বাজিয়েছেন, নিজের পদবী চট্টোপাধ্যায় থেকে কবির টবির বানিয়ে নিয়েছেন। তিনি বলছেন যে যুদ্ধ হলে পশু পাখি মারা যায়, কত ক্ষতি হয়, এসবের কি দরকার? মানে হাস্যকর বিষয় লাগে আমার এগুলো শুনলে যে এরা এখনো পর্যন্ত ভারতের নাগরিকত্ব পাচ্ছেন কি করে? যেভাবে ভারত শত্রু দেশে ঢুকে নিধন করতে পারছে, সেইভাবেই আমার দেশ, আমি আশা করব যে দেশের ভেতরে থাকা শত্রুদেরকেও তাদেরকেও দাওয়াই দিক। অনেক হয়ে গেছে, তারা তারা শুধরোবার নয় আমার মনে হয়
না স্বর্ণালী, একটা পয়েন্ট এখানে জাস্ট, এদের ব্যথাটা পাকিস্তানে মিসাইল হানা হয়েছে, জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়েছে, সেটা নিয়ে যতটা, তার থেকে সমান বেশি ব্যথা কিন্তু আর একটা জায়গায় যে পাকিস্তান যে এয়ার ডিফেন্স সিস্টেমটা ইউজ করে সেটা কিন্তু পুরোপুরি চাইনিজ এয়ার ডিফেন্স সিস্টেম, এবং সেই এয়ার ডিফেন্স সিস্টেম আজ কালকে কোনো কাজই করেনি। ফলে এদের যে ওই একটা দেখবে মাঝে মাঝেই এরা ফেসবুকে ইত্যাদিতে লিখতে থাকে যে চীন কত উন্নত, চীনের অস্ত্রশস্ত্র কত উন্নত, সেইটা কালকে একদম মুখ থুবড়ে পড়েছে।
একদম।
পাকিস্তান প্রথমে সকালবেলায় বলল, হ্যাঁ না না দেখো, প্রথমে সে তো বাষট্টি সালে এরা পাকিস্তান চীনের পক্ষে দাঁড়িয়ে সমর্থন করেছিল।
কিন্তু না তো পাকিস্তান আমাদের বন্ধু, না তো চীন আমাদের বন্ধু।
তখন সেই সময় কমরেড অচ্যুতানন্দন তিনি জেলে ছিলেন, তিনি জেলে একটি ব্লাড ডোনেশন ক্যাম্প করার চেষ্টা করেছিলেন, সেই কারণে তাকে বামপন্থী পার্টি তাকে শোকজ করেছিল যে কেন ইন্ডিয়ান আর্মির জন্য তিনি ব্লাড ডোনেশন ক্যাম্প করতে চাইছেন। এই তো এদের ইতিহাস।
হ্যাঁ, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে দেশের দেশের ভেতরে শত্রুদের বা যারা মুখোশ পরে রয়েছে, আমি দেখলাম যে বাংলাদেশেও বিশাল রকম মনোকষ্টে তারা ভেঙে পড়েছেন, তারা হতাশ হয়ে পড়েছেন। এটা কি হয়ে গেল? তারা তো পাকিস্তানকে বাবা মেনে ফেলেছিলেন, পাকিস্তান তাদেরকে বাঁচাবে, এসে পরমাণু অস্ত্র দিয়ে ভারতের সঙ্গে লড়াই করাবে, তারা কলকাতা দখল করবে, ভারত দখল করবে।
না না।
আমি বুঝতে পারলাম না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।